মালয়েশিয়ায় মসজিদে এখন আর বাঙালি নাই, ইফতার আছে খাওয়ার লোক নাই। ফ্রি ইফতার খাওয়া নিয়ে মালয়েশিয়ান কিছু লোকের ভিডিও করে বাঙালিদের অপমান করে পোস্ট করার পর বিষয়টি ব্যাপকভাবে ভাইরাল হয়। আর এই সমালোচনার ফলে বর্তমানে প্রায় সব মসজিদেই ইফতারের সময় ফাঁকা থাকে মসজিদগুলো। ইফতার থাকলেও খাওয়ার লোক নেই। কিছু প্রবাসী হয়তো একসাথে উৎসুক ভঙ্গিতে ইফতার খেতে মসজিদে যেত। আর এই বিষয়টিকে নিয়ে বাঙালিদের অপমান করা এবার সব বাংলাদেশি ভাইয়েরা ইফতার করতে মসজিদে যাচ্ছেন না। উল্টো এক মসজিদে 40 কেজি মাংস রান্না করে ইফতারের আয়োজন করে মালয়েশিয়ান মুসলিমদেরকে নিয়ে ইফতার করে সাড়া ফেলে দিয়েছেন বাংলাদেশিরা। একেই বুঝি বলে বাঙালি চাইলেই সব পারে। সামান্য ইফতার করা নিয়ে মালাইরা বাঙালিদের ভিডিও করে অপমান করার পর এখন একটা বাঙালিও আর মসজিদে নাই। মালাইরা আসলে কি ভেবেছিল, বাংলাদেশিরা এতই ছোট লোক? যেই বাংলাদেশিরা লক্ষ লক্ষ বাংলাদেশের রক্তেই মালয়েশিয়া উন্নত হয়েছে, তাদেরকে এভাবে অপমান করা কি আসলেই ঠিক হয়েছে? বাংলাদেশি প্রবাসীদের সেলুট এভাবে ইফতারের জন্য অপমান করার পর মসজিদগুলোকে খালি করে দেওয়ায় এখন আর মসজিদে বাঙালি পাওয়া যাচ্ছে না। বাংলাদেশি প্রবাসীদের সেলুট জানাই মালয়েশিয়ানদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। News desk, news plus.